রবিবার বহরমপুরে এসে গান্ধী কলোনিতে গেলেন অর্থ ও স্বাস্থ্যমন্ত্রী, রাজ্যের মহিলা তৃণমূলের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। দেখা করলেন SIR আতঙ্কে মৃত পরিবারের সঙ্গে। তারক সাহার মৃত্যুতে গভীর শোকের ছায়া নেমে এসেছে গান্ধী কলোনি ও তারক সাহার পরিবার জুড়ে। সেই পরিবারের সঙ্গে দেখা করলেন মন্ত্রী। তিনি নিজে দাঁড়িয়ে থেকে ওই পরিবারের সাহায্যের কথাও বললেন। তার পাশাপাশি ওই এলাকা সহ বহরমপুর শহরের গান্ধী কলোনি এবং বিস্তীর্ণ এলাকা, যে সমস্ত জায়গার এখনও পর্যন্ত দারিদ্র্য সীমার নিচে রয়েছে মানুষ, সেই সমস্ত মানুষদেরকে তিনি নিজেই বোঝালেন যে বর্তমানে SIR নিয়ে কোনো আতঙ্ক হবেন না। দেখা করলেন তারক সাহার পরিবারের সঙ্গে। SIR আতঙ্কে তারক সাহার মৃত্যু হয়, আর সেই মৃত্যুতে ভেঙে পড়েছেন তার স্ত্রী ও পরিবার। এদিন সেই তারক সাহার পরিবারের সঙ্গে দেখা করলেন। এদিন মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অপূর্ব সরকার, উপস্থিত ছিলেন বহরমপুর পৌরসভার বর্তমান পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। প্রত্যেক তৃণমূল নেতৃত্বকে নিয়েই মন্ত্রী হাজির হলেন বস্তি এলাকায়। আনুমানিক আজ দুপুর তিনটে বেজে তিরিশ মিনিট নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন, আসুন শুনে নেওয়া যাক বিস্তারিত।
সবাই তো একরকমের মানসিকতার হন না, কেউ দুর্বল হন আর কি, সেইটা সেই জন্য এই ধরনের ঘটনাগুলো ঘটছে, এই আতঙ্ক ছড়াচ্ছে বলে।
আর এই বস্তিতে আরো অনেক আতঙ্কিত হয়ে আছে। ডেভিডদার সঙ্গে আমার কথা হয়েছে, আমরা একটা কাউন্সিলিং ক্যাম্প করবো এখানে।
কাঁদবেন না, একদম একদম কাঁদবেন না। আমরা সবাই, ওরা তো আছেই, আমরা আছি, মুখ্যমন্ত্রী আছেন, সবাই আছে। আপনি একদম কাঁদবেন না, একদম কাঁদবেন না।
মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন ওনাকে, মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি পাঠিয়েছেন।
মাকে ভালো করে এ করবে, একদম কাঁদবে না। মেয়েরা শক্ত থাকবে। এত মানে এটা মানে কি বলবো, বলার তো কিছু নেই, মানে সমবেদনা জানাবার ভাষাও নেই।
যেটা অন্তত চলে গেছে তাকে তো আর কোনোদিন পাবো না খুঁজে।
না, সে পাবে না। কি কি না, সে তো পাবে, আর কি বলবো।
আমার মাথার পর আমার কেউ নাই ও ছাড়া।
ছেলে আছে একটা, তাও প্রবলেম আছে, হ্যান্ডিক্যাপ আছে,
ছেলেটাও না থাকা, ছেলের কোনো মাথায় ইয়ে নাই, বুদ্ধি শুদ্ধি নাই।
ঝালমুড়ি বিক্রি করতো।
ইয়ে হ্যাঁ, মানে পার্মানেন্ট দোকান ছিল না, ওই কোটো করে অস্থায়ীভাবে বিক্রি করতো
ঝালমুড়ি সে তো ছেলেটা,
তার ইনিশিয়ালি চেয়ারম্যান স্যার পঞ্চাশ হাজার টাকা দিয়ে পাশে দাঁড়িয়েছে, সমস্ত রকম সাহায্যের আশ্বাস
ছেলেটা।
সেটা আমরা থাকবো, আমরা দলের পক্ষ থেকে থাকবো।
দিয়েছে।
থাকবে থাকবে বাকিটা।
তবে দেখে নিতে হবে কি করানো, কি জানি।
এটাই তো আমরা বলছি। আপনারা শুনলেন যে কিভাবে আতঙ্কিত হয়েছিলেন দু হাজার দুয়ের লিস্টে নাম নেই বলে তারপরে তাদের মা বাবারও নাম নেই, এই ধরনের চারিদিকে শুনছেন, শুনে আতঙ্কিত হয়েছেন, ভাবছেন এখান থেকে বিতাড়িত করে দেবে, বাংলাদেশে পাঠিয়ে দেবে। একটা সাধারণ ঝালমুড়ি বিক্রি করেন, জীবনযাপন করেন সেইভাবে, একটা মেয়ের বিয়ে দিয়েছেন, ছেলেটা মেন্টালি চ্যালেঞ্জড। তো সেইখানে দাঁড়িয়ে এই পরিবার, স্ত্রীও পরিচারিকার কাজ করেন, এ করেন, এদিকে ওদিকে কাজ করেন, মুড়ি বিক্রি করেন, ভদ্রলোক মুড়ি বিক্রি করেন। তো এই এই আতঙ্কে স্ত্রী বোধহয় বাজারে গিয়েছিলেন, সে বাজার থেকে ফিরে দেখেন যে স্বামী একটা গাছেতে তিনি ঝুলছে। তো কি মর্মান্তিক একটা অবস্থা তৈরি করে দিয়েছে যে কোনো মানে হয় না, কিন্তু এরকমভাবে আতঙ্ক ছড়ানোর কোনো মানে হয় না। সেই কি বলবো আমি, মানে বলার, তাদের সমবেদনা জানানো আমাদের ভাষা নেই, কিন্তু আমরা আছি তাদের সঙ্গে। মুখ্যমন্ত্রী তার পাশে রয়েছেন, আমাদের সাধারণ সম্পাদক পাশে রয়েছেন, আমাদের গোটা দল আছে, আমাদের এখানে অপূর্ব আছে, অপূর্ব তো দেখছেই, এবং নাড়ু আছে চেয়ারম্যান, ও দেখছে সব কিছু। আগেও এদের একটুখানি সাহায্য যা করা সেটা করবার চেষ্টা করেছে, আমরা আছি।